পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির মাহাত্ম্য, ওই দিন আপনারা কি কি করবেন, মাঘ মাসে প্রাতঃস্নান এবং মাঘ মাসে কি কি করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। সূর্য পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসের শেষ দিনকে বলা হয় সংক্রান্তি, তাই পৌষ মাসের শেষ দিনকে বলা হয় পৌষ সংক্রান্তি। সূর্য প্রতি মাসের শেষ এবং শুরুর সময় নতুন রাশিতে প্রবেশ করে, আর পৌষ মাসের যেই রাশিতে সূর্য প্রবেশ করে তা হচ্ছে মকর রাশি, তাই একে বলা হয় মকর সংক্রান্তি। সংক্রান্তির মাধ্যমে মাঘ মাসের শুভ সূচনা বা শুভ আরম্ভ হয়। পৌষ মাস বা মকর সংক্রান্তির বিভিন্ন মাহাত্ম্য আমরা এখন জানব। সমুদ্র মন্থনকালে দেবতা ও অসুরদের মধ্যে যে যুদ্ধ অনুষ্ঠিত হয় সেটি সমাপ্ত হয়েছিল মকর সংক্রান্তির এই দিনে। মা যশোদা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে লাভ করার জন্য এই দিন থেকে তপস্যা শুরু করেছিলেন। কলিযুগের পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই দিনেই সন্ন্যাস আশ্রম গ্রহণ করার জন্য গৃহ ত্যাগ করেছিলেন। কুরুক্ষেত্রে অত্যন্ত প্রসিদ্ধ ব্যক্তি মহাত্যাগী ভীষ্মদেব প্রয়াত হয়েছিলেন মকর সংক্রান্তির এই দিনে। যুদ্ধে দশমতম দিনে অর্জুনের শরাঘাতে তিনি বিক্ষত হয়েছিলেন। দক্ষিণায়নের জন্য স্বর্গের দ্বার বন্ধ ছিল, তাই উত্তরায়ণের জন্য অপেক্ষা করতে করতে 58 দিন ভীষ্মদেব শরশয্যায় শায়িত ছিলেন। মা গঙ্গা এই তিথিতে মর্তে আগমন করে কপিল মুনি আশ্রমের দিকে অগ্রসর হয়ে সগর রাজার 60,000 পুত্রকে উদ্ধার করে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হন। যে স্থানে মিলিত হন সেই স্থানকে গঙ্গাসাগর বলা হয়। প্রতি বছর প্রায় 50 লক্ষ ভক্তের মহাসমাগম হয় গঙ্গাসাগর নামক স্থানে। এখন জানবো আপনারা পৌষ সংক্রান্তির দিন কি কি করবেন। মৎস্য পুরাণে উল্লেখ আছে পৌষ সংক্রান্তির দিনে এই দিনে সামর্থ্য অনুযায়ী শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন এবং দান করা উচিত। তাছাড়াও এই তিথিতে আপনাদেরকে প্রাতঃস্নান করতে হবে, ভগবানের অপার মহাপ্রসাদ আস্বাদন করবেন, তুলসী পরিক্রমা জপ কীর্তন করবেন এবং এই তিথিতে বিভিন্ন পিঠা পায়েস তৈরি করে ভগবানকে নিবেদন করা উচিত। শাস্ত্রের তিনটি মাসকে বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়েছে, সেইগুলি হচ্ছে মাঘ মাস, বৈশাখ মাস এবং কার্তিক মাস। এখন জানবো আপনারা মাঘ মাসে কি কি করবেন বা মাঘ মাসে কি কি করতে হবে, শাস্ত্রে এই সম্পর্কে কি বলা হয়েছে। পদ্মপুরাণ মতে এই মাসে প্রাতঃস্নান করতে হবে, ভগবানের সেবা পূজা করতে হবে। তারপর এই পবিত্র মাঘ মাসে আমিষ আহার বর্জন করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। তাছাড়াও অধিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করতে হবে। মাঘ মাসে প্রাতঃস্নান মন্ত্র: মকরস্থ রব মাঘে গোবিন্দ অচ্যুত মাধব, স্নানে নানেন মে দেব যথোক্ত ফলদ ভব।
হে অচ্যুত, হে গোবিন্দ, হে মাধব, আমি মাঘ মাসে মকর রাশিস্থ দিবাকরে স্নান করিতেছি। হে প্রভু, আপনি যথারীতি এই স্নানের ফল প্রদান করুন। এই মন্ত্র উচ্চারণ করে স্নান করবেন। এবার জানব মাহাত্ম্য। মনুষ্যগণ যদি মাঘ মাসে প্রাতঃ স্নান না করে তাহা হইলে তাহাদের জন্ম বৃথা বলিয়া জানিবে। সূর্য, চন্দ্র, নক্ষত্র মণ্ডল ব্যতীত যেমন আকাশ মার্গ শোভিত হয় না, সেই প্রকার মাঘ স্নান ছাড়া সৎকর্মসমূহ শোভা পায় না। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সর্বদা সংযত চিত্তে ব্রতরত হইয়া মাঘ স্নান করত মানব ত্রিলোক বন্দিত বিষ্ণুধাম লাভ করিতে পারেন। তাছাড়াও কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে, মাঘস্নায়ী ব্যক্তিকে দুর্গতি পাইতে হয় না। মাঘ স্নানে মর্ত্যলোকের যাবতীয় পাপ ধ্বংস হয়। অকাম, সকাম কিংবা নিষ্কাম যে প্রকারে হোক মনুষ্য মাত্রেরই মাঘ স্নান করা উচিত। পদ্মপুরাণ। মাঘ মাসে প্রয়াগ, পুষ্কর কিংবা কুরুক্ষেত্র অথবা অন্য যে কোনো স্থানেই হোক প্রত্যহ যথাবিধি প্রাতঃস্নান করা উচিত। ভবিষ্যোত্তর পুরাণ। মাঘ মাসে কষ্ট সহ্য করে স্নান করে জলাশয় বা নদী থেকে বাড়িতে আসিলে প্রতি পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। ভবিষ্যোত্তর পুরাণে এটি স্পষ্টভাবে বলা হয়েছে। পৌষ ও ফাল্গুন এই দুই মাসের মধ্যবর্তী মাসে অর্থাৎ মাঘ মাসে প্রাতঃস্নান করা উচিত। ভগবান শ্রী বাসুদেবের প্রীতির জন্যই মাঘ স্নানের বিধান প্রকীর্তিত হয়েছে। ভবিষ্যোত্তর পুরাণ।